হে আসসালামু আলাইকুম গাইস সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে আজকে ভিডিওতে দেখব যে কিভাবে আমরা Redmi কিবোর্ড ব্যবহার করে লেখা ফিন করা যায় বা আর রিডমি কিবোর্ডের অনেক রকমের প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের কাজগুলো করতে সহজ করে এই বিষয়গুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব তো সবাই लास्ट পর্যন্ত ভালো করে দেখবেন তো আমরা ফার্স্ট অফ অল আমাদের প্লে স্টোরে চলে যাব প্লে স্টোরে গিয়ে আমাদের Redmi কিবোর্ডটা ডাউনলোড করে আনব প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চে গিয়ে সার্চ করবো যে রিডমিট কিবোর্ড সার্চ করার পরে যেটা আসছে এটা হচ্ছে রিডমিট কিবোর্ড এটা আমরা ইনস্টল করে নিব আমাদের এটা ইনস্টল করা হয়ে গেছে এখন এটা আপ করতে হবে তো রিডমি কিবোর্ডে প্রবেশ করার পরে এখানে দেখেন ফার্স্টে আসছে সেট আপ করুন এখানে সেট আপ করে ক্লিক করবেন তারপরে এখানে সেটিংস অন অনেক ক্লিক করবেন ক্লিক করার পরে রিডমি কিবোর্ডটা অন করবেন অ্যাক্টিভ করে দিবেন এখানে কিবোর্ড সুইচকে অনেক ক্লিক করবেন তারপর হচ্ছে রিডমি কিবোর্ডটা সিলেক্ট করে দিবেন তারপর হচ্ছে যাচি দিয়ে অবটা অফ করে দিবেন তারপর পরবর্তী ধাপে যান এখানে ক্লিক করবেন তারপর এখানে সেটিংস ঠিকঠাক করুন এখানে হচ্ছে নাম্বার যোগ করতে পারবো তারপর পরবর্তী ধাপে যান এখানে হচ্ছে আপনার লেখাগুলো বড় হবে তারপর হচ্ছে এখানে অতিরিক্ত কিছু বাটন দিয়েছে এগুলো হচ্ছে অনুমতি দিয়ে অ্যালাউ দিয়ে দিবেন কিবোর্ড সেটা হয়ে গেছে এখন উপরে যে ডান পাশে সেটিংস আছে ওইখান থেকে আপনার থিম আছে আদার্স কিছু অপশন আছে ওইখানে গিয়ে অন্যান্য যেসব সেটিংস এগুলো ঠিকঠাক করতে পারবেন এবার কীভাবে কি ইউজ করা যায় এটা হচ্ছে দেখানোর জন্য এটা গ্রুপে চলে যাই তো ফার্স্ট অফ অল আপনাদের দেখাবো যে কিভাবে আপনার কিবোর্ডে হচ্ছে লেখা ফিন করবেন তো এখন হচ্ছে আপনার যে লেখাগুলা এটা হোক আপনার দুইটা বা তিনটা বা হচ্ছে পাঁচটা দশটা যে কয়টা হোক মনে করেন যে আমার এইগুলা যে লেখাগুলো আছে এখানে এগুলো এখন আমি ফিন করব তো ফার্স্টে বলে যে কিবোর্ড আসছে কিবোর্ড আসার পরে যে চার নম্বরের পেজের মতো অপশনটা দেখতেছেন ওইখানে আমাদের পিনগুলো থাকবে মানে যেগুলো আমি ফিন করতে চাইতেছি সেগুলো এখানে থাকবে এখান থেকে আপনি সহজে মেসেজগুলো করতে পারবো তো ফার্স্ট হলো যে উপরে যে লেখাগুলো আছে ওইখানে নিচ থেকে কফি করবো জোপরে দেখেন এখানে একটা কফি অপশন আছে এখানে ক্লিক করলে এটা কফি হবে এটা কফি হলো এবারে হচ্ছে এই পেজের মতো অপশন ওইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন যে লেখাটা ওটা হচ্ছে এখানে কপি হয়েছে এখানে যে পিন অপশন আছে পিন এখান থেকে পিন করতে পারবো বা এখানে দেখেন ওপর একটা অপশন আছে এখানে ক্লিক করলে একটা পিন হয়ে গেল কিভাবে এক একটা করে পিন করবো যে এখানে কপি করলাম তার এখানে আবার এটা হচ্ছে ক্লিক করে ধরে রাখলে এখানে পিন অপশন আসতেছে তো এইভাবে আমরা সবগুলা হচ্ছে এক একটা করে কপি করবো আর হচ্ছে পিন করে নিব তারপর এখানে দেখেন আমার একটা কিন্তু টেলিগ্রামের লিঙ্ক বানানো আছে আইডি লিঙ্ক তো অনেকেই হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক একজনকে দিতে চান যে আপনার টেলিগ্রামে কন্ট্যাক্ট করার জন্য তো এটা আমি দেখাই দিতেছি যে আপনার টেলিগ্রাম প্রোফাইলে যাবেন প্রোফেলে যাওয়ার পরে এখানে যে ইউজে নেমটা আছে এটা কপি করবেন এটা কপি করার পরে আপনার হচ্ছে যে টি ডট এম এটা পরে বসাইতে হবে বসানোর পরে আপনার যে অ্যাড ডটটা আছে ওটা কেটে দেবেন তাহলে হচ্ছে আপনার লিঙ্কটা হয়ে গেছে এখন এটা কপি করলাম কপি করার মতো আগে কোনো মতো এটা কিবোর্ডে ফিন করে নিলাম এরপরে যেগুলো বাকি আছে এগুলো হচ্ছে আবার আগে কোনো মতো কপি করবো আবার হচ্ছে ফিন করে নিব তো এটা কিন্তু হয়ে গেছে আপনার যে দেখেন নিশ্চয় শুরু করছিলাম এখন ওপর থেকে কিন্তু এখানে শো করতেছে এখানে সহজভাবে মেসেজ করতে পারবো এখন এখানে কিন্তু সিলভাবে একবারে কোনো লেখা লাগতেছে না একবারে এখান থেকে দিতে পারতেছি এখানে সহজভাবে টেস্টগুলো করতে পারবেন এবারে আপনাদের কিছু কিবোর্ডের সিস্টেম দেখাবো যেটার দ্বারা আপনারা সহজে কাজ কাম করতে পারবেন তো প্রথমে আমি এখানে একটা লেখা নিব লেখা নেওয়ার পরে যে কাটার অপশন যে শব্দগুলা কাটে বা ওয়ার্ড কাটে তো এখানে আস্তে আস্তে বামের দিকে সরাইলে এক একটা করে সিলেক্ট হবে এক একটা শব্দ সিলেক্ট হবে আর ছেড়ে দিলে তখন কেটে যাবে এটা অনেক সহজভাবে আপনি কাটতে পারবেন যতটুকু মন করেন যে ভুল লেখা উঠছে তখন এটা কাটতে পারবেন এবারে হচ্ছে আপনার যে সি অপশনটা আছে সি অপশন যদি ক্লিক করেন যতটুকু লেখা তোলা আছে সেটুকু হচ্ছে আপনার একটা কপি হবে ভি আছে ভি যদি ক্লিক করেন তাহলে যেটা কপি হয়েছে সেটা আবার পেস্ট হবে আর যে এক্স আছে এটা হচ্ছে যদি আবার ক্লিক করেন যে লেখাটা ছিল সেটা ফুল কেটে যাবে এবারে হচ্ছে আমি একটা লেখা তুলতেছি যেমন এখানে দ্য বয়স আচ্ছা দ্য বয়স লেখলাম এখানে এটা হচ্ছে সিলেক্ট করবেন এখানে ক্লিক করে সিলেক্ট করলাম এটা যদি এখন আমি দুইবার ক্লিক করি শিফটে তাহলে কিন্তু সব অক্ষর প্রথমে বড় হইতেছে তারপর যদি আবার ক্লিক করি শিফটে তাহলে কিন্তু আপনার আগে কোনো মতো হইতেছে যদি আবার একটা ক্লিক করি তাহলে দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটা বড় হইতেছে তো আজকে ভিডিওটাই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ